গতকাল রোববার সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ_আহমেদ_পলক আদালতে হাজিরা দিতে গিয়ে সাংবাদিক এবং সাধারণ মানুষের প্রশ্নবাণের শিকার হন। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং রাষ্ট্রীয় দমননীতির অভিযোগ রয়েছে। আদালত প্রাঙ্গণে পলক যখন প্রবেশ করেছিলেন, তখন সাংবাদিকদের পাশাপাশি সাধারণ মানুষও তাকে ঘিরে ফেলে নানা প্রশ্ন করতে থাকে। বিশেষ করে ডিজিটাল_নিরাপত্তা_আইন এবং ইন্টারনেট_বন্ধ করার বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় একজন হাস্যরসাত্মকভাবে বললেন, “পলক ভাই, স্টারলিংক তো চলেই এলো।” এই প্রশ্নটি শুনে পলক কিছুটা অপ্রস্তুত হয়ে মাথা নাড়েন এবং মুচকি হেসে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, “আপনি স্টারলিংক ব্যবহার করছেন তো?” এমন এক পরিস্থিতি যখন পলকসহ ১৯ সাবেক মন্ত্রী ও উপদেষ্টা গণগ্রেফতার ও রাষ্ট্রীয় দমননীতির অভিযোগে বিচারাধীন অবস্থায় রয়েছেন, তখন স্টারলিংকের মতো বিকেন্দ্রীভূত প্রযুক্তির আগমন একদিকে যেমন চমক, তেমনি ডিজিটাল_স্বাধীনতার প্রতীক হিসাবেও দেখা হচ্ছে। এদিন পলকসহ আরও ১৮ জন সাবেক মন্ত্রী ও উপদেষ্টাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। পলকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিশেষ করে ইন্টারনেট_বন্ধ করে জনগণের তথ্য অধিকার হরণের ঘটনায়।